আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে কি করছি দেখেন, আজকে পোলট্রি মুরগি পরিষ্কার করছি, গরম পানি দিয়ে করা হয়ে গেছে। আমি ঠান্ডা পানি দিয়ে পশমগুলো তুলে নিচ্ছি। এদিকে মাছ নিয়ে আসছে, মাছ কাটবো। এই যে কি মাছ এটা, ঝিলিক মাছ না কি বলে, সামুদ্রিক মাছ এগুলা।
কি মাছ?
এই যে
ইলিশ মাছ। এই যে মাছের কথাই কয় মাইরে।
হ্যাঁ হ্যাঁ, বলে কি পদ্মার মাছ।
হ্যাঁ।
তো আপনারা দেখতে থাকুন আমরা কি কি করি সারাদিন। হয়েছে
মিষ্টি পি পি মারা মিষ্টি বানা দিয়েছিল,
কারা? এই যে পিঠা হচ্ছে কারা?
মিষ্টি জ্বালায় মেরে মারা।
ও মিষ্টি না হলেও খাওয়া যায় না,
হুই
শুকা মিষ্টি লাগে।
এবার হাত দে, দে হাত দে, আমি দেখছি কে হাত দে।
অত মিষ্টি খাওয়া যায়।
পিঠা ফলছে কি সুন্দর দেখেন।
আচ্ছা কি রে, খেলার জিনিস পাচ্ছে না, লেড়া খালি মুখটা বোঝা দেখতেছে।
বাবা, নিহা কি পিঠা বানাচ্ছ? হ্যাঁ,
গান্ধীজি গান্ধীজি গান্ধী।
মাঠে যাচ্ছি আমরা এখন।
মাঠে কি তুলতে যাচ্ছ তুমি? মাঠ,
আমি মাঠে এখন পেঁয়াজ তুলবো, বেগুন তুলবো,
হ্যাঁ,
বেগুন আর পেঁয়াজ,
মাঠে কিছু আছে খালি তামাক আর হলো ঘাস আর ভুট্টু।
ভুট্টু। পেঁয়াজের সময় আসলাম, পেঁয়াজ নাই, এখন খালি তামাক। লাউ গাছ লাগাইছে দিস এই জায়গায়।
ওইগুলা লাগানো।
এই লাউ গাছ, লাউ তো হবি সেই হাওয়া। আমার বোনের ছেলে, নাতি।
তোমার তামাক লাগাই আগে তো
এগুলা গম, গম গাছ এগুলা, আর এগুলা ভুট্টা গাছ।
গম
ভুট্টা গাছগুলা বড়ই হয়ে গেছে।
সার দিছিল, তামাক লাগানি।
হ্যাঁ
ও সরিষা কি ফুল বৌদি।
হ্যাঁ, সরিষার ফুল হেবি সুন্দর হয়েছে। বলা বেগুন গাছ তো মরে যাচ্ছে না। জানি ছাড়া কখন আসলো।
ছোট।
এবার এবার মাচালটা তো ভালোই হয়েছে, কিন্তু চালটা যে চালে ই হবে না নে, রোদ লাগবে না চালে। তো এই যে আমরা এই বেগুনের গাছ থেকে বেগুন তুলবো। বেগুনের গাছে মরে যাচ্ছে মনে হচ্ছে, বিয়েনের বেগুন।
বেগুনি।
হ্যাঁ, এই যে আস্তে আস্তে দেখেন ঝুড়ি ভরে যাচ্ছে নিজের গাছের বেগুনের গাছটা এখন আস্তে আস্তে শুকা যাবে, তাই না রেজা?
ধান লাগাবো তো, এদের শুকা ফেলছি, নানা গাছ পানি টানি দিলে আবার ইয়ে হবে।
ও ধান লাগাবে এই জায়গায়,
ধান লাগার
তাও খাওয়ারও হবে, ধান হলে পায় তাও তো।
এই
বেগুনের রাজা, বেগুন তুলছে বেগুনের রাজা। এই যাচ্ছে, এই জায়গায় ওটা আছে।
বেগুন খুঁজে পাওয়া মুশকিল।
হুম,
দেখে তো
এবার ভুট্টা নরম যখন হবি তখন আইসি নিয়ে যাবো। সাকিব খুব ভুট্টা খায়, নরম ভুট্টা,
এই দেখো কোন হয়ে যায়। হ্যাঁ, আমার ওই টুকটা তুলছে কি আবার ওই যে থ হয়ে যখন থ হয়ে
পোকা না তো দাঁড়িয়ে পাতা। এই যে আলু লাগাইছে মাঠে, এদিকে গম, গমের দেখেন আগর গম এগুলা মনে হয় বাইল বের হয়ে গেছে, এগুলা আলু। এখন ওই মাঠে যাচ্ছি আমরা হচ্ছে পেঁয়াজ তুলতে। বেগুন তো বস্তা ভরা হয়ে গেছে, এখন আমরা এখন পেঁয়াজ তুলতে যাচ্ছি। তো মাঠ মাঠ দিয়েই পথ, আর কি পরিমাণ যে বাড়িতে শাক হয়েছে সে আপনাদের বোঝানো যাবে না, তো তুললাম না। এই দেখেন এই জায়গায় আছে। মাঠের দৃশ্যটা আসলে সুন্দর লাগে দেখতে, কত সুন্দর দৃশ্য, খালি সবুজ আর সবুজে ঘেরা। তো এই যে এই জায়গায় পেঁয়াজ, তখন আর একবার আসছিলাম সেই সময় পেঁয়াজ লাগাইছিল, তো আমার এজন্য পেঁয়াজ ভুঁইতে রাখছে কিছু।
এই পেঁয়াজ খুব খুব পেঁয়াজ মূল কথা বাদে এইটাই চাষিরা এইবার গা এই বছর এবার এটা হবে বেশি।
হুম,
মূল কাটা চারা পেঁয়াজের দাম ওই ওই শালা পেঁয়াজের দাম কমে যাবে এবার, লোকজন বহুত শিক্ষা পাই গেছে।
ওই এই বেগুন কার? এই
তামুক আমার
ফাইন হয়েছে
অর্ধেক কিনার অর্ধেক
ওই যে ই হয়ে যাচ্ছে যে কুড়মুই হয়ে যাচ্ছে আবার।
নিজে তারা।
এই যে আমরা এখন এই যে বই থেকে বাড়ি যাচ্ছে, এখন বাড়ি চলে যাব, দেখি বিয়ে বাড়ি যাওয়া যায় নাকি।
হ্যাঁ, খালি বাঁশ আর বাঁশ এদিকে।
মার চোখই নষ্ট হয়ে যাচ্ছে কি
দেখি মার বলে সেই প্রেশার মেশার বাইরে বলে ই করতেই পারি না, অপারেশনই করতে পারি না।
ঢাকায় যাওয়া লাগবে।
হুম,
বার খাতায় দেখায় না তোমার মা?
রাজশাহীতে না নিতে হবে। তোকে এমন কি হলো, চোখে রাত হাসায় যাচ্ছে, দেখলো চোখে অন্যায় হয়।
ওকে অপারেশন করার পরে যে ওইটা মানিনি কো, আর একবার এক চোখ অপারেশন করার পর মানিনি কো, সেটাই এখন বেশি হয়।
রাজিয়াবু চোখ, ও রাজিয়াবু চোখই তো ঢাকায় যাইছি, ই করা লাগলো, চেষ্টা হলো ঢাকায়।
মানছি তো সেটাই। এই পেঁয়াজটাই, এইটি ইন্ডিয়ান পেঁয়াজ।
হ্যাঁ, এই যে শালা কয়
এটা
হ্যাঁ,
টিভি নেটে দেখি বলছে একশো মন করে হয়। আমি বলছি শালা কি রে একশো মন করে, এখন দেখছি তো তাই।
একশো মন যদি পেঁয়াজ হয়।
ভালো
তো এই যে আমরা এখন বিয়াই বাড়ি যাচ্ছি, এই যে পিঠার হাঁড়ি, এদিকে পেঁয়াজ আর বেগুন।
এসব জিনিসপাতির নাম দিলে ভালো লাগে।
তা কি হয়েছে? তো যাচ্ছি, তো একটু ভাবছি যে দেখি ব্রিজের উপর নামি। তো পানি দেখেন কত সুন্দর লাগছে। ওরে বাবা, খুবই ভয় লাগে পানি দেখে, নিচে তাকাই নিয়ে যাচ্ছে না। হার্ডিঞ্জ ব্রিজ আজকে কাছ থেকে দেখলাম, যাওয়া আসা হয় ঠিকই কিন্তু নামা হয় না, তো আজকে নামলাম।
আর নামতে কি করতে নামলে? প্রেম জাগে, প্রেম।
প্রেম, বুড়ো কালে প্রেম, আর বুড়ো কালে আমরা প্রেম করছি ব্রিজের ব্রিজের উপর দাঁড়াইয়ে। নৌকা আছে, বালির নৌকা।
হ্যাঁ, বিড়ি খাচ্ছেন
না তোমার তো এই যে দাঁড়ায় আছি আমরা এখন, তো যাবো আবার রওনা দেব। যাই বেশিক্ষণ দাঁড়াবো না অবশ্যই, দিয়ে একটু কিছুক্ষণ গল্প করে চলে আসবো। আবার বোনের বাসায় যাব, যে আমাদের বস্তা আছে, পিঠার হাঁড়ি আছে, নিয়ে তারপরে বাসায় যাব।
খালি বিড়ি খাচ্ছে বিড়ি। আর
চুল্লি মনে আছে কত কাছে পারমাণবিকের, এই জায়গায় থেকে শুরু।
হার্ডিঞ্জ ব্রিজ। তো যাওয়া যাক বিয়ের বাড়ি, আবার যাই যদি পারি তাহলে ভিডিও করব, নাই করব না। কয়টা দিচ্ছি,
এই ভালো ভালোটা দিবেন, পোকাটা দিবেন না।
সব ভালো,
পোকাটা দিলে কিন্তু ফেরত দিয়ে যাবেন সকালবেলা।
ফেরত দেওয়ার লাগবে না, খাই দরকার।
না না, সাহেব বাসা তো আমি খাইনি।
খাই বসে থেকে বৈঠক খেলা বসাবেন।
ওই দেন একটা প্রমাণ।
পোকা নাই, যেটা আগুলাই মেলা বগেজন থেতলা হয়ে গেছে। IT বাঁধে যে পোকাও আছে একটা, লাগলে নিয়ে নিন আরো।
না দেন না, খাওয়া নিয়ে
হ্যাঁ, এই যে আপেল পেঁয়াজ, আপেল পেঁয়াজ কত বড় বড় পেঁয়াজ, চাইনা পেঁয়াজের মতন।
একটাতে তিন পদ রান্না করা যাবে।
একটা পেঁয়াজ কাটলে দুই তরকারি হয়ে যাবে। কুকুর এই বেগুন সকালে পোড়া ফেলা দিয়ে আসলে কি আমার ঠেতলা হয়ে গেছে।
আপনি দিচ্ছেন তো আপনার তো আপনার ঘরে খাই যাচ্ছে, দেখেছেন তো যাতে যাচ্ছেন আমার ঘরে, বলছে যে এখানেই থাক।
আমার কি কর ফ্রিজে তুলবো নাকি চারদিন ফ্রিজে জায়গা হয়নি, এখন চারটি ফ্রিজে রাখি, দেখা যায় কয়টা রাখা যায়।
হম, হ্যাঁ নর্মাল।